মৃত্যুতেই কি সব শেষ হয়ে যায়? কিছু কথা তো জমা থাকে, অন্ত্যেষ্টিক্রিয়ার পরেও শেষ হয় না। গোরস্তানের পদ্য, স্মৃতি ও জীবন স্বপ্ন। বইটার মূল বিষয়বস্তু সমাধিলিপিতে লেখা কবিতা। গবেষক সিরাজ সালেকীনের তিন বছরের প্রচেষ্টার ফসল এই বই। সমাধিপদ্যের প্রাণ হল হৃদয়বৃত্তি। মৃত ব্যক্তির প্রতি ভালোবাসা, স্মৃতিময় নানা আকুতি এতে ফুটে ওঠে। সমাজের সঙ্গে তাই মৃতের যোগাযোগ ছিন্ন হয় না। এপিটাফের কিছু কথা মৃত্যুর ওপার থেকে জানান দেয়, এই পৃথিবীতে একজন ছিল, তোমরা তাকে ভুলে যেও না।